হরে কৃষ্ণ, রাধে রাধে। ওড়িশা রাজ্যের বালেশ্বর জেলায় রেমুনায় অবস্থিত খিরচোরা গোপিনাথ মন্দির। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ভগবানের পরম ভক্ত মাধবেন্দ্রপুরী চন্দন কাঠ সংগ্রহ করতে যাওয়ার পথে গোপীনাথ মন্দিরে এসে পৌঁছান। সেখানে গোপীনাথকে দর্শন করে তিনি অত্যন্ত খুশি হন। কিন্তু যখন ভোগ প্রস্তুত গৃহে যান তখন দেখেন বারো হাঁড়ি ক্ষীর প্রস্তুত করা হয়েছে। তিনি সেই ক্ষীর দর্শন করে এবং তার সুগন্ধ পেয়ে মনে মনে ভাবলেন যে এর স্বাদও নিশ্চয়ই অত্যন্ত সুন্দর হবে। এরপর তিনি সেই স্থান স্থান ত্যাগ করে চলে যান। সেদিন রাত্রে মন্দিরের প্রধান পুরোহিত স্বপ্নাদেশ পান যে গোপীনাথ এসে তাকে বলছেন যে বারো হাঁড়ি ক্ষীর তোমরা আমার জন্য প্রস্তুত করে রেখেছো আগামীকাল আমাকে প্রসাদ দেওয়ার জন্য, কিন্তু সেখানে এগারো হাঁড়ি রয়েছে, এক হাঁড়ি ক্ষীর আমি নিজের কাছে লুকিয়ে রেখেছি। মাধবেন্দ্রপুরীকে খুঁজে বের করো এবং তাকে সেই ক্ষীর খেতে দাও, আমি তা আমার ভক্তকে দিতে চাই। কেবল এক ভক্ত ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে না, বরং ভগবানও এক ভক্তকে যে অপার ভালোবাসা দিতে পারে, এই কাহিনী তারই প্রমাণ। হরে কৃষ্ণা, হরি বল।